আমি যাইগা, আমার মেয়ে দেখা চয়েস হয়েছে না।
কে বাবা?
না যাই আমার বড় ভাইরে বলবো এই মেয়ে চলবে না।
বাবা একটু দয়া করেন না, আমার মেয়েটা একটু কালো, আর সব দিকে আমার মেয়েটা অনেক ভদ্র, অনেক নম্র বাবা।
না না না, আপনার মেয়ে কোনোতেই চলবে না, আপনার মেয়ে খাটা শর্ট।
ও তাহলে তো আর কিছু করার নেই বাবা। আচ্ছা বাবা যান, ঠিক আছে যান বা যান।
আমি আমি যাই।
মেয়েটা এই পর্যন্ত কয়টা গড়ালো সব চলে যায়, কি যে করি উপযুক্ত মেয়ে নিয়ে। আমার তো টাকা পয়সার কমতি নেই, সবকিছু আছে, তাহলে আমি মেয়েটা নিয়ে এত পেরেশানি করবো কেন? আমি কি মাসুদ ঘটককে একটা ফোন দিয়ে দিব? হ্যাঁ আমার সেটাই ভালো হবে। আচ্ছা হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি মাসুদ মাসুদ ঘটক সাহেব না?
হ্যাঁ বাদল ভাই। হ্যাঁ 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 বাদল ভাই। আরে বাদল ভাই কি খবর আপনার?
জি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কি সমস্যা আপনার এতদিন পরে?
জি ভাই, সমস্যা হলেই তো আপনাদেরকে খুঁজতে হয়, আপনারা ঘটক মানুষ।
হ্যাঁ বলেন। হ্যাঁ
জি আপনি একটু দয়া করে আসেন, আমি ওই যে মেয়েটা বিয়ে নিয়ে আপনার সাথে একটু কথা বলবো সাক্ষাতে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি তা রাখি ভাইজান।
জি ঠিক আছে, আপনার বাড়িতেই থাকেন, আমি আসতেছি।
জি জি সালাম আলাইকুম।
এটাই তো বাদল ভাইয়ের বাড়ি। বাদল ভাই আমার ফোন দিয়েছেন কালকে, একটু দেখিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
হ্যাঁ রে বাদল ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার মাছের ফিশারি টিশারি এগুলা কি খবর, কেমন চলতেছে?
জি মোটামুটি ভালো চলতেছে ভাই, আপনাদের দোয়ায়। আপনাদের কি অবস্থা? আপনার কি অবস্থা?
হ্যাঁ আরে আমার ব্যবসা, ঘটকদারি ব্যবসার মধ্যে কোনো কমতি নাই। প্রত্যেক সপ্তাহ সপ্তাহে একটা হইয়া বিয়া দিই আর করাই।
ভালো ভালো ভালো।
আর কি সমস্যা আপনার বলেন তো একটু
আমার সমস্যা, জি আসেন ভাই, আমার মেয়েটা কালো বাট একটু খাটো, সেজন্য হয়তো অনেকে আসে যায়, পছন্দ হয় না, কিন্তু আমার মেয়েটা উপযুক্ত হয়েছে, বিয়ে দেওয়াটা খুব জরুরি।
বলেন। আচ্ছা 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 আচ্ছা,
আমার মেয়েটা দয়া করে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন, আমি আপনার জন্য এক লক্ষ টাকা রাখছি। আমি আপনাকে, জি ভাই, জি জি,
এক লক্ষ টাকা দিবেন? দিবেন তো সত্য, মিশা কথা না তো?
আপনি আগুনি নিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি এক লক্ষ টাকা দেন আপনার মায়াটা আমি বিয়া দিয়ে দিয়াম, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
আপনি কোনো টেনশন করবেন না, আপনার মেয়েটা যাহিরা বাসায় রেডি করেন, আমি ছেলেরে এবং ছেলের বাপেরে নিয়ে এখনই আসতেছি।
জি
আপনি আপনার মেয়েটা যা রেডি করেন, ওই ছেলেরে দেখান লাগবো, কথা বুঝছেন না?
জি জি।
আচ্ছা ঠিক আছে যান।
তাহলে আপনার এই মুহূর্তে একটু আপনার
না না আমি মেহমান লইয়া আইরা আপনার সাথে যোগাযোগ করবো।
Thank you ভাইয়া।
ওকে ওকে, আপনি মেয়েটা এখন যায় শুনেন, আজকাল হয়েছে ডিজিটাল সিস্টেম, একটু মেকআপ টেকআপ মারবেন আর একটু উঁচা জুতা পাওয়া দেবেন, পছন্দ করার দায়িত্ব আমার।
জি জি জি
টিয়া তো আপনি এক লাখ দিবেন, এক লাখ টিয়া আমি মাসুদ ঘটক কাম হইরা নিয়ে মাংনা নিতাম না।
জি জি, আমার পক্ষ। জি ঠিক আছে ভাই, তাহলে কথাই চললো।
ঠিক আছে, ওকে, আপনি যান, আপনি মেয়েটা তাড়াতাড়ি রেডি করেন, আমি আসি।
জি ওকে।
ওকে, এটাই তো মেহরাব ভাইয়ের বাড়ি। দেখি একটু ডাক দা। ওই মেহরাব ভাই, মেহরাব ভাই,
ও মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি ভাই ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। এই শুনেন, একটা সুখবর আছে আপনার জন্য।
হ্যাঁ ভাই বলেন, কি সুখবর ভাই?
আপনি যে তিন বছর ধরে আমার কাছে ঘুরতেছেন, আমরা ছেলের বিয়ে করাইবার লাগিয়া একটা ভালো মেয়ে দেখছি, খুব সুন্দর, উঁচা লম্বা, স্বাস্থ্য চেহারা সব দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ ও
আপনার ছেলের একটু ডাক দিলাম, মেয়েটা দেখাই লুয়ে।
ঠিক আছে ভাই, অনেক মেয়ে দেখছি কিন্তু পছন্দ হয় না, কিন্তু আপনার দ্বারা যদি আমার উপকারটা হয় তাহলে তো ভাই করেন।
হ্যাঁ হ্যাঁ ডাক দেন, আপনার ছেলে শামীমটা ডাক দেন।
বাবা শামীম, শামীম আসো বাবা, আসো তো, লোক আছে, আসো।
এটাই তো আপনার ছেলে।
হ্যাঁ এটাই আমার ছেলে।
এই ছোটবেলা দেখছিলাম, ওখানে আর তো খেয়াল নাই।
ও
আসেন আমার সাথে, আসেন।
লেখাপড়া করে তো বাইরে।
হুম আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন, আমি মেয়েটা দেখাই লুয়ে।
আসো আসো আসো।
আসেন আসেন, আসো আসো বাবা, আসো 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 আসো।
ও হ্যাঁ যাচ্ছি ভাই, হ্যাঁ বাবা আসো।
এই যে আইসা পড়ছি, দূরে নাই।
ও ভাই এই বাড়িটা হয় ভাই?
হ্যাঁ এই যে এইটা ওই মেয়ের বাড়ি, মেয়ের ঘর সব।
ও বাবা তুমি আসো আসো, এই বাড়ি হয়।
এই বাদল ভাই, বাদল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসেন আসেন। এই যে আপনার কাছে বলছিলাম না যে আমি অক্ষণে ছেলে নিয়ে আসছি,
জি জি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি ভালো।
এই যে এটা হচ্ছে ছেলের বাপ, আর এই যে এটা হচ্ছে ছেলে।
জি জি, ভালো আছেন বাবা?
এই আমার ছেলে, আছি ভালো। হ্যাঁ
এখন চলেন।
হ্যাঁ আসেন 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 আসেন, আসো বাবা, আসো আসো, যাও যাও, করে দাও করে দাও করে দাও।
আসো আসো আসো।
মেয়ে দেখায় আমার আজকে পছন্দ হইল। ঠিক আছে বাদল ভাই, তার তো নাস্তা পানি কিছু করছে, এখন আপনি মেয়েটা নিয়ে আসেন, চালু করে নিয়ে আসেন।
জি জি, আচ্ছা আপনারা বসেন, আমি এটা নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি নিয়ে আসেন।
দিলা দিলা, আসো মা,
একের মেয়ে,
ওইটা বহু মেয়ে দেখছি কিন্তু পছন্দ হয় না।
মেয়েটা একের। এবার হইব।
দেখি ভাগ্য কি আছে।
আসো মা, এখানে বসো মা।
বসো
হ্যাঁ বসো।
মেহরাব ভাই, এই দেন দেন,
ভাই ভাই আমি তো দেখছি যা পছন্দ, কিন্তু আমার ছেলে আমার দেখো বাবা স্বামী তুমি দেখো তো, হ্যাঁ তুমি ঘর সংসার করে খাবা, তুমি খাওয়া, তুমি দেখো
এই ভাইসা দেও তো একটু মেয়ে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন এক কাজ করেন বাদল ভাই, আপনি একটু হেরু মজায় মেয়ে আর ছেলে একটু কথা বলবো।
বলেন। জি বলো।
এটা হচ্ছে আজকাল আধুনিক যুগ, কথা বুঝছেন না?
জি
একটু তারা একটু কথা বলবো।
জি, সমস্যা নেই,
ওইটা।
যান যান।
চলুন।
তাহলে আমরাও যাই।
হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন আসেন
হ্যাঁ হ্যাঁ বুঝেছেন ভাই, আমরাও যাই, কিন্তু ছেলে মেয়ে কথা বলো, ওদের ওরা সারা জীবন করে খাবে। হ্যাঁ
আসেন আসেন ভাই, আসেন আসেন।
হ্যাঁ চলেন যাই।
এই যে এই যে এই যে এর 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 বোঝায় বসেন।
এই রুমে
আসেন ভাই, আসেন।
হ্যাঁ এর আপনারা বসেন, আমি আসতেছি।
ঠিক আছে ভাই, হ্যাঁ বুঝতেছি। হ্যাঁ হ্যাঁ ভাই দেরি করিয়েন না, আসেন।
না না দেরি করবো না, বসেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি আসেন।
হ্যাঁ ঠিক আছে, আপনারা বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, আমি হইলাম মাসুদ ঘটক। আমি যদি এই গটকারি করে মাতালো না যাইতারি তাহলে আমার মানিজ্য থাকতো না। দেখি আমার দুইটা লোকের দরকার, দুইটা লোক হইলেই আমি বাটফারি কইরা কামটা মাতালো নিতাম। দেখি দুইটা লোক পাই কিনা।
দন্দা ফন্দা। সালাম আলাইকুম ঘটক সাহেব না?
ওয়ালাইকুম আসসালাম। আরে কামরুল সাহেব কি খবর?
আছি তো বালা।
এই তুমি কেমন আছো? ভালো আছো না? এই তুমি কেমন আছো?
ভালো আছি।
এই শোনো, আমার তাই না একটা কাম পড়ছে,
আমারটাই কইন
এই কামটা আমার মাথা লোনে লাগবো।
কেমনে
এই যে এই বাদল মিয়া আছে না, এই বাদল মিয়ার কালা মেয়েটা যে খাডো, এই মেয়েটা বিয়া দিয়া দিতাম এক লক্ষ টাকা দিব।
আছে
অনেক তোমরা খালি তো আমার লগে একটু সহযোগিতা করবা, আমি যদি খালি বেড়া দিতারি এক লক্ষ টাকা আমি পাইয়াম।
ঘটক সাহেব?
হ্যাঁ এই যে দশ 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 তিন দশে তিরিশ, আমার এল হয়েছে সত্তর।
শুনেন আমি কি কই, এটা তো হইছে আমার চেলা, আমারটাই দেন, আমি পরে হে করে।
হ্যাঁ এই যে হ্যাঁ দেমো দেমো, তোমরা খালি আমার লগে আসো, আমি যা কইয়াম খালি কইবা হ হ হ। আসো
আমি কি কইছি না পরে
হ্যাঁ ঠিক কইছো।
আসো আসো আসো, তুমি করে ছাড়া আমার কাম হইতো না, এই কাম মাত্র।
আমার কথা না মানলে পরে হেরে দিতাম না পরে। হ্যাঁ যাই যাই।
এই মিয়া, এই যে এই শামীমের বাহে কি কইছে, এটা একটু শামীমটা শোনাও।
স্বামী ও জামাই এটা না, জামাই বাই কইছে বিয়া মেয়ের ই করাইবো এক পা খাড়া।
হ হ মাইয়া এটাই নিব, এটারে সারা অন্য কোনো ব্যবহার হইতো না।
হ্যাঁ এটা তো কইছে করাইতো না, এটা কইছে তো, কইছে না?
কইছে তো।
হ্যাঁ কইছে।
এই হাসা না মিশা, এই মেয়ে হাসা কথা কও, কইছে না এই মেয়েরে সারা অন্য কোনো ব্যবহার হইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না করাইতো না করাইতো না।
আচ্ছা ঠিক আছে, হংস কি কইছে? তোমার বাহে কইছে,
হ্যাঁ আমি সাক্ষী, আমি সাক্ষী।
আমি সাক্ষী।
তোমার তোমার বাহে কইছে মেয়েটা কালো হোক সুন্দর থাকুক, উঁচা হোক লম্বা থাকুক, এই মেয়ের বিয়ে হরাইব, আর কোনো কথা নাই তোমার।
খারো খারো খারো, কইছে তো ঠিক।
এলা যাও তার বাহারের লগে কথা কই।
হ্যাঁ যাইন
হ্যাঁ
হুম চলো চলো।
যাই যাইন।
এই কামরুল ডাক্তার, এই মিয়া কথা কই না।
আ আ আ আ
কি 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 সামনে সামনে সামনে।
এই তুমি কই? সামনে আও, সামনে আও। এই যে শোনো, তোমার ছেলে কি কইছে শুনছ?
খারো, আমি কইতাছি
কইছে ভাই,
আরে কইছে এই মেয়েরে সারা বিয়া করাইলে জীবনও বিয়া হতো না।
হাসা হাসা কথা।
এই যে তাগর তিনজনটা লয়ে গেছি,
তাহলে আমার ছেলে যদি বলছে বা তার পছন্দ হয়েছে, আমার কোনো ইয়ে নাই।
আর ঠিক আছে বুঝছো, পরে আবার মাসুদ ঘটকরে দুইশো না যে মেয়ে কালো থাক আর শর্ট থাক, এই ছেলে তোমার, এই মেয়েরে তোমার ছেলে বিয়া করবো, কথা বুঝছো?
না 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 না, আমি হ্যাঁ হ্যাঁ না, আমার ছেলে যখন পছন্দ করছে এক কথায় শেষ, আর আমার কোনো আলাপ নেই।
আচ্ছা ঠিক আছে। এই বাদল ভাই, আপনি বসে রয়েছেন কেন?
আমি কি করবো, আপনার সব শাস্তি।
এই মসজিদের হুজুরটা তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আসেন, এখনই বিয়া হরাইয়া মেহের আব্বাইয়ের ছেলের কাছে আপনি মেয়ে উড়াই দিয়া দিয়া বিয়া কাজে দেরি করতে নাই।
ঠিক আছে, আপনি
এই ঘটক সাহেব,
হ্যাঁ আরে এটা আমি দিয়াম, আমি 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 এটা no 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 no
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কইছে ঘটক সাহেব হাসা কথা কইছে। এ দশ গ্রামের মধ্যে এক সেরা ঘটক, বুঝছেন?
এই বাদল মিয়া, তাড়াতাড়ি হুজুরটা ডাক্তার নিয়ে আসি।
জি আপনারা, আমি এখন নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, যান যান যান, লেন। খাওন দাওন কি রেডি নাকি? খাইতাম না
হ্যাঁ সব রেডি। আরে কি কই, আমার নাম হইছে মাসুদ ঘটক, আমি যদি না পারি এদেশ কাম কোন বেটা পারবো?
এমনে জানি তো ঘটক,
বসো বসো এদিকটা বসো, তোমরা যাও। আমরা নেই বসি, আমরা নেই বই বই আমরা।
জানি। আমি আমার লগে বই।
এই আসেন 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 আসেন।
চলো যাই।
এই বাদল ভাই এদিক আসেন, এদিক আসেন।
জি ভাই বলেন।
আপনার মেয়েটা ছেলের হাতে বুঝাই দেন।
জি বাবা জিনিস আমার মামার মেয়েটা তোমার হাতে উঠাই তুমি দেখে শুনে রেখো বাবা। হ্যাঁ, ওর সুখ দুঃখের দায়িত্ব আজ থেকে তোমার।
আলহামদুলিল্লাহ, খুব দোয়া করবেন যেন তাকে সুখে রাখতে।
জি বাবা, যাও
ঠিক আছে শামীম বাবা, বিয়া হরাইয়া দিলাম তোমারে। মেহরাব ভাই, আপনার ছেলের আমি বিয়া হরাইয়া দিলাম,
ভাই
যাও মা, সুখে থেকো মা।
আমার নাম লন যে মনে রাখুন যে।
ঠিক আছে ভাই,
যাও
ঠিক আছে ভাই, যান যান
কোনো সমস্যা হবে না।
যাও।
যান যান যান, যাও মা, যাও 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 যাও।
চলো বাবা, চলো চলো বৌমা, যাই আসো।
শামীমে বলে গেছে গা ভাই, মেহরাবের পুতেরে বিয়া দিছি আমি। শামীমের বউ শামীমে বুঝক বালানা মন্দ, আমার পাওনাটা হনে আমি বুঝে ফেলিব। এ বাদল মিয়া, এ বাদল ভাই এদিকে আন তাড়াতাড়ি, আমার পাওনাটা লেন, পাওনা পাওনা পাওনা।
আরে ভাই, আমি আমার যে উপকার করছো, আমি দরকার হলে আপনার আরো দশ হাজার টাকা বেশি লিয়েছি।
হ্যাঁ তাই
হ্যাঁ, এই নয়, এক লাখ দশ হাজার টাকা আছে।
এক লাখের উপরে আরো দশ দশ হাজার বকশিস দিছুন।
হ্যাঁ, দশ হাজার, এটা আমার বকশিস। হ্যাঁ হ্যাঁ, এটা আমার বকশিস।
ঠিক আছে ভাই, যদি এলাকার মধ্যে আরো কোন লোক বিপদে পড়ে তাহলে আমি মাসুদ ঘটক, আমারে ফোন দিবেন।
আর আমি বাদল নিয়ে আজকার করতে আপনার কথা সারা জীবন মনে রাখা।
কথা বুঝছেন? এটা যদি আপনার মন থাকে তত থাকলোই।
একটু দোয়া খালি করে দেন।
ওকে ঠিক আছে, আসি।
ওকে ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।